Amber. Very good smell and long lasting also.
Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আমার আগের ব্লগে দেখেছেন আমি একুরিয়াম কি কোথায় কোথায় ঘুরলাম, একুরিয়াম এক্সপ্লোর করলাম। আর যেহেতু আমি আজকে বুর্জ খালিফাতে যাব আর সেটা সময় হচ্ছে পাঁচটার দিকে, তো আমার হাতে একটু সময় ছিল, তখন আমি খেতে চলে আসছি। তো এখানে দেখলাম যে অনেক ধরনের অপশন পেয়ে যাবেন, বাট খাবারটা মোটামুটি হচ্ছে কোয়াইট এক্সপেন্সিভ। তো অনেকগুলো দোকান ঘোরাঘুরির পরে আমার দুইটা দোকান মনে পড়লো, জলিভি আর হচ্ছে পান্ডা চাইনিজ। এইখানে মানুষ অনেক ভিড়, আর আমার যেহেতু একটু চাইনিজ খাবার পছন্দ, তো আমি এখানে চলে আসলাম।
Yeah, the sweet and sour chicken. And what's this one?
তো এখানে আপনার অপশন আছে কি কি নেবেন, বাট আমি সি ফুড পছন্দ করি, সি ফুড নিব আমি। I like to take seafood combo.
You will eat here, take away.
Yes, please. Thank you.
Eight.
You want rice or noodles?
Uh, noodles.
Uh, no, that'll be plenty.
Yes.
Thank you.
Your seafood combo will be the chili fish and
Yeah.
No, all good.
then the butterfly prawns, okay?
Where, where is that?
Seafood combo will be this one, spicy fish, and this one,
Okay. I like to take spicy one.
spicy,
Yeah.
and this one. For your drink, please.
Uh, Pepsi.
You want to make it medium size, only one dirham.
Uh, half. Sorry, I took a
You want to make it medium size, only one dirham for the Pepsi.
uh, one dirham.
Yeah, total thirty-three.
Okay. Okay, okay.
We also have soup, sir. Soup. We have chicken corn soup. It's nice. Only six dirham extra.
Okay. No, just uh, make a one dirham extra.
The medium, the for the drink.
Yeah. তো গাইস, এখানে খাবার অর্ডার করার পরে হচ্ছে ওরা আমাকে কিছু বলছিল অ্যাডভান্স করতে, তো অ্যাডভান্স আমি করি নাই, জাস্ট পেপসির জন্য আমি এক দিরহাম দিয়েছিলাম। তো এখানে আমার প্রায় হচ্ছে থার্টি সিক্স দিরহামের মতো হচ্ছে আমার বিল চলে আসছিল। যখন আমি অ্যামেক্স কার্ডে পে করার ট্রাই করতেছিলাম, বাট আমার অ্যামেক্স কার্ডটা কাজ করতেছিল না। সো অবশ্যই দেশের বাইরে আসলে আপনারা অ্যামেক্স কার্ডে এন্ডোর্স না করে ভিসা কার্ড নিয়ে আসবেন, তাহলে আপনার জন্য ব্যাপারটা ইজি হয়ে যাবে। It's like insert.
Not working?
No, sir. American Express, sorry. We don't have American Express.
So এই হলো আমার খাবার। খাবার দেখতে যেমন লোভনীয়, টেস্ট অনেক অতুলনীয় ছিল, কি বলবো, আমার এটা বলতে মুখে এখনই পানি চলে আসতেছে। আর এটা হচ্ছে একটা ফুড কোর্ট। তো যখন লাঞ্চের টাইম ছিল তখন সবাই অনেক ভিড় করতেছিল, বাট খাবারগুলো অনেক মজা ছিল, আমি এনজয় করে খাচ্ছিলাম। আর হচ্ছে আমার সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটাই যে আমার হচ্ছে কোনো দেশে গেলে ওখানকার ডিফারেন্ট ডিফারেন্ট খাবার টেস্ট করতে ভালো লাগে। বাট এটা অ্যারাবিক বা মিডল ইস্টে কোনো খাবার না, এটা kind of Chinese food. So ব্যাপারটা আপনারা সিরিয়াস দিবেন না, আমি অ্যারাবিক খাবারও ট্রাই করবো। সো অফকোর্স আমার ভিডিওগুলো দেখবেন। আর
এটার টেস্টটা অনেকটাই মজা, সরিষার একটা ফ্লেভার ইউজ করছে ওরা। হুম, এবার মাছটা অনেক সফট, এবার নো আইডিয়া কি মাছ এটা, বাট অনেক মজা খেতে।
তো গাইস খাওয়া দাওয়া শেষ করে আমি চলে গেলাম অ্যাপেল স্টোরে, কারণ আমার একটা ম্যাকবুক দরকার। আমার বাসার ল্যাপটপটা একটু সমস্যা করতেছে, তো আমি এই ফাঁকে একটু ম্যাকবুক দেখেও আসলাম, তো আপনাদের সাথে একটু শেয়ারও করে দিলাম জাস্ট।
তো গাইস এখন আমি অ্যাপল শোরুমের সামনে আসছি, এখন আমি একটু দেখবো এখানকার প্রাইসটা কেমন।
Esta ah, este tiene más potencia, va mejor, es, es otro rollo. El pequeño mola más. Este, normal. Pero bueno, el tuyo va de puta madre, ¿eh? Sí, sí, mío va de guay.
তো আমি ভাবতেছি একটা ম্যাকবুক নিব, কিন্তু ম্যাকবুক এয়ার নিব নাকি ম্যাকবুক প্রো নিব।
সো অনেকক্ষণ গাইস রিসার্চ করার পর আমি যেটা বুঝতে পারলাম, যদি আমি এখন অ্যাপল স্টোর থেকে কোনো ম্যাক বা কোনো ধরনের ডিভাইস পারচেস করি তাহলে আমার অনেক লস হয়ে যাবে, কারণ এটা আমাদের বাংলাদেশি যেই প্রাইস তার থেকেও বেশি আসতেছে, কারণ এখানে অফিসিয়াল প্রাইস। তারপরে আমি যতটা বুঝতে পারলাম, ওরা আমাকে বললো যে যদি আমি অথরাইজ ডিলারের কাছ থেকে কিনি তাহলে আমরা এই ট্যাক্স, ভ্যাট রিফান্ড এটাও পেয়ে যাচ্ছি, তার সাথে সাথে দামও অনেকটা কমে পাচ্ছি।
গাইস আমি চলে আসছি দুবাই
তো গাইস পরবর্তীতে আমি একটা ম্যাকবুক নিয়েছিলাম, আর এখন আমি সেই ম্যাকবুকটা দিয়ে ভিডিওটা এডিট করতেছি বেসিক্যালি।
গাইস, এটা হচ্ছে দুবাই ফাউন্টেনের এখানে, এটা হচ্ছে ভিউ।
আর আমি এখন কায়রোতে একটা হোটেলে বসে বসে ভিডিও এডিট করতেছি। আমার কায়রো ব্লগ খুব শীঘ্রই আসতেছে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। দেন আমি বাইরে চলে আসলাম বাইরের ভিউটা দেখার জন্যে উপরে ওঠার আগে।
সো গাইস আমি এখন বাইরে আসলাম, বাইরে প্রচন্ড পরিমাণের রোদ, আর মানুষ এখানে কিছু কিছু আছে, কিছু কিছু ভিতরে আছে। জাস্ট দেখেন আমি কোথায় আছি। আমার পিছনে হচ্ছে বুর্জ খলিফা, যেটা হচ্ছে বর্তমান বিশ্বের সব থেকে উঁচাতো ইমারত, হচ্ছে একটা বিল্ডিং বলতে পারেন। Just look at that view.
তো গাইস এখন আমি বাইরে থেকে দেখতেছি, কিছুক্ষণ পরে আমি এটার একশো চব্বিশ তলায় উঠে যাব, সেটা আমার ভাবতেই অবাক লাগতেছে, কারণ এর আগে কখনো আমি এত উঁচু তলায় উঠি নাই। তো এটা আমার লাইফে খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স হতে যাচ্ছে, যেটা সাক্ষী থাকবেন আপনারা সবাই।
হ্যালো গাইস, বাইরে পর্যাপ্ত পরিমাণের গরম, এই গরমের মধ্যেও বাট এখানকার গরমটা কি কাইন্ড অফ সহনশীল। আপনি যতই রোদ থাকুক না কেন আপনার বডিতে ঘাম আসবে না। এটা হচ্ছে খুব একটা ভালো একটা ব্যাপার যে আমি কতক্ষণ যাবত হাঁটতেছি বাট কোনো ধরনের ঘাম আমার এখনও বডিতে লাগতেছে না। এটা খুবই ভালো একটা জিনিস। তো এখন আমি নিচ থেকে দেখতেছি বুর্জ খালিফা। তো কিছুক্ষণ পরে যখন সূর্যাস্ত যাবে তখন হচ্ছে আমার বুর্জ খালিফাতে উঠবো। আর বুর্জ খালিফার উপর উঠতে হলে অবশ্যই আপনাকে দুবাই মলের ভিতর থেকেই উঠতে হবে। আমি যেটা বুঝতে পারলাম যে দুবাই মলের ভিতর থেকে বুর্জ খালিফা উঠা যায়। আর রাতের বেলা এখানে যে বোটগুলো দেখতে পাচ্ছেন দাঁড়া করা রাখছে, লাইক যে বোটগুলো এখানে দাঁড়ায় আছে সেই বোটগুলো দিয়ে আপনারা চাইলে ঘুরতে পারবেন, সেজন্য পে করতে হয়। আর এখানে আশেপাশে সবই হচ্ছে রেস্টুরেন্ট আর হচ্ছে ভিলা, যেগুলো কোয়াইট এক্সপেন্সিভ আমার যতটুকু মনে হচ্ছে। তো এখন আমি আবার দুবাই মলের ভিতরে চলে যাব, কারণ এখানে প্রচুর পরিমাণ রোদ, আর রোদে আমি ঠিকমতো কথা বলতে পারতেছি না, তাকাতে পারতেছি না। এখান থেকে একটা ভিডিও নিয়ে দেন চলে যাবো আমি। তো এখানে হচ্ছে at the top and Burj Khalifa, Dubai মলের ভিতর থেকে করতে হবে। আর আমি এখন আছি হচ্ছে আপনার টাইম আউট, যেটাকে শৌক মার্কেট বলা হয় ভিতরে। তো আর এটা দেখতে পারতেছেন, এটা একটা রেস্টুরেন্ট। আর এখানকার সব বিল্ডিংয়ের মধ্যে, ম্যাক্সিমাম বিল্ডিংয়ের মধ্যে লেখা হচ্ছে ইমার। I think এটা লাইক ইমার বলতে বোঝা যায় ওদের গভর্নমেন্টের বিল্ডিংগুলো।
তো গাইস যারা ফার্স্ট টাইম দুবাই যাচ্ছেন তারা একটু সাবধান থাকবেন, কারণ আমি যখন মলের ভিতরে আবার ঢুকলাম, যখন আমি হাঁটতেছি তখনই দুই পাশ থেকে আমার ছেলে মেয়ে সবাই ডাকাডাকি করতেছে। তো একটা মহিলা আমাকে অনেক রিকোয়েস্ট জোর করে ওনার কাছে নিয়ে গেল। সো উনি আমাকে জাস্ট পারফিউম দেখানোর কথা বলে নিয়ে গেছে। সো আমি জাস্ট গেলাম ওখানে দেখতে। সো উনি আমাকে একটার পর একটা পারফিউম দেখাচ্ছিলো আর টেস্ট করতেছিল। তারপরে যে উনি কী ধরনের ম্যানিপুলেট করার চেষ্টা করতেছিল আমাকে, সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। সো এই ধরনের ব্যাপার থেকে আপনাদের নিজস্ব নিজেদের সাবধান রাখা আপনাদের নিজস্ব দায়িত্ব।
Amber. Very good smell and long lasting also. Also that one. Asrar Al-Oud.
No, I don't like that. This is sweet.
Which one you like?
What's the price of that?
This one?
Mm-hmm.
Look for Bangladesh and I give you discount for you. Look how much. This original price. As for Bangladesh, I give you good price, three hundred dirham for you.
three hundred. Oh, no. No, three hundred is like quite expensive.
And I give you also one gift, yeah.
What?
This one.
No.
Only for Bangladesh.
All right, let me check another thing.
You have wife?
No, I don't.
Not have? Okay. I give you one gift for you extra, yeah. For my friend. And one bag free.
<laughs> Oh no, come on.
One bag free. For my, what's your name?
Well, wait.
Look.
Wait, wait. Just hold a second.
This one, this, and this one, star.
Oh, because
This is gift and this is gift for you.
mm, all right, it's not a fact, but this one's really big for me, right?
No, this is only bottle, only box big. Look, this bottle small, only packet big.
Yeah.
You can remove, no problem. Look, this one and one free
No, please don't don't pack. Don't pack. No, don't pack.
for Bangladesh.
Well, no, no, this three hundred, this is really good, like <laughs> for me.
So guys, আপনারা দেখলেন তো ওরা কীভাবে ম্যানিপুলেট করে প্রায় চার পাঁচটা পারফিউম দিয়ে আপনাকে তিনশো দিরহাম অ্যারাউন্ড লাইক দশ হাজার টাকার মতো বিল করতে চাচ্ছিলো। তারপর আমি ওখান থেকে কোনোভাবে নিজেকে কোনোভাবে সেভ করে চলে আসছি। তারপরে চলে আসলাম। সো এখানে এটা হচ্ছে দুবাই মলের সবথেকে ফেমাস একটা জায়গা, এখানে আসছেন আর আপনি ছবি না তুললে কি হবে। তো আমিও দাঁড়ায় কিছুক্ষণ ছবি তুললাম। ছবি তোলার পরে তারপরে আমার চলে আসছে হচ্ছে আপনার Dubai I think Burj Khalifa ওঠার পালা। So guys, let's explore the Burj Khalifa first.
Our times.
R guys, আপনাদের সাথে একটা কথা শেয়ার না করলেই হয় না, কারণ অনলাইন টিকিট কাটলে অনেক ধরনের ফ্যাসিলিটি আপনারা পাবেন, যেখানে আপনার লাইনে দাঁড়াতে হচ্ছে না, ইভেন হচ্ছে আপনার এখান থেকে কম টাকায় টিকিট কাটতে পারতেছেন।
So finally here my ticket.
তো গাইস, এখানে আমার অনলাইন টিকিটটা শো করে আমি টিকিটটা নিয়ে নিয়েছিলাম। আর এখানে আপনারা মাইক বা হচ্ছে কিছু কিছু ইলেকট্রিক জিনিস নিয়ে আপনারা উঠতে পারবেন না, যেগুলো এখানে লেখা আছে। তো আমার সাথে আমার মাইক ছিল দেখে ওরা আমাকে
সব কিছু করার পর আবার বলছে তুমি মাইকটা জমা দিয়েছো কাউন্টারে। তো কাউন্টারে আমি আবার গেছি মাইকটা জমা দিতে। সো অবশ্যই আপনার যদি কোনো মাইক থাকে, এগুলো থাকে, তো এগুলো আপনার আগে ক্লেম করে আপনার কাউন্টারে জমা দিয়ে আসবেন, ওখান থেকে আপনার টোকেন দিয়ে দিবে। তো বেশ ভিতরে ঢোকার পরে দেখলাম যে এখানে একটা বুর্জ খলিফা রিপ্লিকা বানায় রাখছে সুন্দর করে একেবারে হচ্ছে। আর বাট যতই ভিতরে ঢুকতেছিলাম ততই কেন যেন ভিতরে এক্সাইটমেন্ট অনেক বেশি কাজ করতেছিল। আর জাস্ট দেখেন এটা কত সুন্দর করে গ্লো করতেছে। সো এটা একটা হচ্ছে একেবারে একদম ইন্টেলিজেন্টের মতো করে একদম সুন্দর করে সাজায় রাখছে। এখানে অনেক ধরনের হিস্ট্রি লেখা আছে অ্যাবাউট বুর্জ খলিফা সম্পর্কে। তো আমার সাথেই থাকেন, তো আরও কিছু দেখতে পারবেন। তো এখানে যাওয়ার পরে একটা লোক বলতেছে যে এখান দিয়ে তাকালে দেখা যাবে যে আমি কোন ফ্লোরে ফ্লোরে যে যাবো সেখান থেকে দেখা যাচ্ছে। তো আমি জাস্ট দেখলাম, আর আপনারা আমাকে দেখেই বুঝতে পারতেছেন কত পরিমাণ এক্সাইটেড। তো এখানে আমরা প্রথমে যাওয়ার পরে একটা এক্সেলেটর নিয়ে নিলাম, আর আমার সাথে কেউ ছিল না, আমি একাই ছিলাম। আর এখানে অনেক গ্রুপ, অনেক ফ্যামিলি ছিল। তো যাই হোক, ব্যাপারটা আমার পার্সোনালি অনেক বেশি আমি এনজয় করছি। I have a no idea যে কে কেমন এনজয় করছে, বাট আমি ব্যাপার পুরো প্রসেসটাই অনেকভাবে এনজয় করছি। ব্যাপারটা অনেক সুন্দর ছিল। তো এখান থেকে শুরু হয়েছে গাইস হচ্ছে আপনার কবে থেকে শুরু করছিল হচ্ছে এটার কাজ ধরা, কবে থেকে প্ল্যানিং করছিল, কোন সালে কতটুকু করছে, এখানে স্টেপ স্টেপ করে দেওয়া আছে। দেখুন এখানে দেখো দু হাজার চার সালে হচ্ছে এরকম ছিল, মানে ওরা কাজ শুরু করছে দু হাজার চার সালে। তারপর হচ্ছে দু হাজার পাঁচ সালে এমন একটা স্ট্রাকচার হয়েছে এখানে। দেন দু হাজার I think আপনার হ্যাঁ এটা হচ্ছে আপনার দু হাজার ছয় সালে, মানে ওরা হচ্ছে পঞ্চাশ তলা পর্যন্ত কমপ্লিট করে ফেলতে ছয় সালের মতো, মানে এক বছরের মধ্যে করে ফেলছে পঞ্চাশ তলা। দু হাজার সাত সালে একশো তলা কমপ্লিট করছে। দেন হচ্ছে দু হাজার এটা হচ্ছে সাতের I think মাঝামাঝি একশো পঞ্চাশ তলা করে ফেলছে। দেন হচ্ছে দেন দু হাজার আট সালে ওরা পুরোপুরি হচ্ছে একশো ষাট তলা এটাকে পুরোপুরি দৃশ্যমান করছে। দেন হচ্ছে এগেন ওদের এখানে দেখা যায় দু হাজার নয় সালে দেন হচ্ছে ওরা পুরোপুরি হচ্ছে বুর্জ খলিফা দাঁড়ায় গেছে দু হাজার নয় সালে। তারপরে এখানে আরও কিছু স্ট্রাকচার, এখানে অনেক কিছু অ্যানিমেশন ভিডিও এখানে দিয়ে রাখছে, আর লটস অফ লাইক মিউজিক বাজতে চারপাশে। সো ব্যাপারগুলো অনেক ইন্টারেস্টিং। এখানে সব ধরনের ওয়ার্কার, সব ধরনের যারা যারা প্ল্যানিং করছে সবাইকে এখানে ডেডিকেট করে সুন্দর একটা ট্রিবিউট করছে, লাইক সবাইকে একটু সম্মান জানানো হয়েছে। ব্যাপারগুলো খুবই ভালো ছিল, ব্যাপারগুলো যে আপনার এভাবে বলবো। তার থেকে বড় ইন্টারেস্টিং হচ্ছে এখানকার লিফটটা। আমার লাইফে কখনো আমি মনে হয় এত ফাস্ট লিফটে উঠি না, যেটা মনে হয় এক মিনিটের মধ্যে একশো চব্বিশ তলায় উঠে যায়। জাস্ট আপনি একটু পর ভিডিওতে দেখতে পারবেন। সো ব্যাপারটার জন্য আপনার একটু ধৈর্য ধরেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভুলবেন না, because আপনার ছোটোখাটো একটা লাইক, একটা কমেন্টস আমাকে অনেক বেশি ইন্সপিরেশন জাগায় আর নতুন নতুন কিছু ভিডিও আপনাদের জন্য আনার জন্য। সো অবশ্যই গাইস এই ব্যাপারগুলো একটু যদি আমার জন্য একটু করে দেন তাহলে I think আমার জন্য I think একটু ভালো হয়, রাইট? সো গাইস এত কথা না বলে নেক্সট পরবর্তীতে দেন আমি যাচ্ছিলাম আর দেখলাম যে এখানে দুই পাশে অনেক সুন্দর পেন্টিং করে অনেক ধরনের ছবি এঁকে রেখে দিচ্ছে। তো ব্যাপারগুলো অনেক বেশি হচ্ছে সাজানো গুছানো, আর ব্যাপারগুলো দেখিয়ে অনেক বেশি শান্তি লাগতেছিল। আর ভিতরের পরিবেশ অনেক ভালো, এখানকার স্টাফরা অনেক বেশি ফ্রেন্ডলি। আপনি ফিল্মিং করতে পারবেন, বাট ছোটো ক্যামেরাতে করতে পারবেন, বড় কোনো ক্যামেরা অনেক জায়গাতে অ্যালাউ করে না। দুবাইতে আমি দেখেছি ওরা বড় ক্যামেরা অ্যালাউ করে না। অবশ্যই তারা মাইকটা কোথাও অ্যালাউ করে না। আপনারা অবশ্যই মাইকের ব্যাপারটা একটু সেফলি রাখার ট্রাই করবেন শার্টের ভিতরে বা অন্য কোনো জায়গায়। বাট ওরা মাইক দেখলে ওরা বলে যে মাইকের অ্যালাউ না বা রেকর্ড করা যাবে না। সো এটা আমার আবুধাবিতেও একটু ফেস করেছিলাম, এটা আমি আপনাদের পরবর্তী ব্লগে শেয়ার করব।
সো এখান থেকে হচ্ছে কিউ শুরু হয়, তারপর হচ্ছে আমাদের আরেকটা রুমে নিয়ে যাবে, দেন হচ্ছে ওইখান থেকে দেন হচ্ছে আমরা বুর্জ খলিফার লিফট যেটা সেখানে যাচ্ছি আমরা। আর গাইস এখানে হচ্ছে আপনার অনেক ধরনের মুভির শুটিং সিকোয়েন্সও শ্যুট করা হয়েছে। সো এটা অনেক ধরনের স্ট্যান্ড করে যারা, তারা রিয়েল স্ট্যান্ড এখানে করছে। সেখানে এই যে ওরা হচ্ছে এখানে বুর্জ খলিফাতে আপনার ওই যে দড়ি বেঁধে বেঁধে ঝুলছে। সো ব্যাপারটা দেখছেন কত পরি কত পরিমাণ সাহসী হতে পারলে ওই লোকটা এই কাজগুলো করছে। আমাকে যদি বলে যে মাইরাও ফেলবে, তারপরে আমি এই ধরনের কাজ করবো না, কারণ আমি হাইটসে মোটামুটি ভয় পাই। বাট আমার আবার স্কাই ড্রাইভিং করতে অনেক ইচ্ছা। এবার ছিল স্কাই ড্রাইভিং করার ইচ্ছা ছিল, বাট স্কাই ড্রাইভিংয়ের টাকা অনেক টাকা, প্রায় ষাট থেকে আশি হাজার টাকার মতো খরচ হয়ে যাবে। তো আমি বললাম যে যা না, এখন করবো না, যখন অনেক টাকা পয়সা ইনকাম করবো তখন I think এই ধরনের কাজ করবো। বাট এখন আশি ষাট হাজার টাকা নষ্ট করে I think কোনো দরকার নাই স্কাই ড্রাইভিং করে। সো এটা আমার ফিউচারের জন্য রেখে দিছি। তো তারপরে চলে আসলাম গাইস লিফটের সামনে। তো গাইস এখান থেকে আপনার ভিডিওটা এনজয় করেন আর দেখতে থাকেন যে কীভাবে কীভাবে লিফটে উঠে গেলাম। জাস্ট দেখলেই বুঝতে পারবেন লিফট কত ফাস্টলি যাচ্ছে। তো গাইস আপনারা দেখতেই পারলেন যে কত ফাস্ট এটা হচ্ছে যাচ্ছে, মানে এক মিনিটের মধ্যে আপনাকে একশো চব্বিশ তলা পর্যন্ত নিয়ে যাবে। লাইক এইটা সুপার ফাস্ট একটা লিফট বলতে চল বললে চলে বেসিক্যালি। কারণ আমি আমার লাইফে কখনো এর আগে এত স্পিড লাইফে কখন লিফটে উঠি নাই। তো এটার উপরে ওঠার পরে আমি একটা আপনাদের সাথে শেয়ার করতেছি কেমন একটা ফিলিংস হয়। মানে যখন এটা উপরে যায়, আপনারা কখনো যদি বিমানে উঠে থাকেন, I mean এয়ারপ্লেনে, তখন যে কানের মধ্যে তব্দ লেগে যায়, সেম এমন তব্দ লেগে যায়, আপনি কিছু শুনতে পারবেন না। আর এটারও এক্সট্রিমভাবে লাগে, যেটা আপনি অনেকক্ষণ যাবত হচ্ছে আপনার কান একদম হচ্ছে কিছু শুনতেই পারবেন না। সো এখানে ওঠার পরে প্রথমে একটু ভালো ছিল, এই সুন্দর মিউজিক বাজতেছিল, তো আপনি দেখতেই পারবেন। তার হচ্ছে একটা অ্যানিমেশন শুরু হয়েছে, তারপরে যে কানের মধ্যে তব্দ লাগছে তার মধ্যে আর অনেক সময় লাগছে ঠিক হতে এটা।
Nem értetek ide, jó, külön mentetek át és
তিরিশ হয়ে গেছে।
Na most.
Air প্রেশারের জন্য কানে একটু অসুবিধা।
তো গাইস আপনারা দেখতেই পারলেন নিমিষের মধ্যে আমি বুর্জ খলিফার একদম টপ প্লেসে চলে আসলাম, যেখানে হচ্ছে জনসাধারণের জন্য আপনার উন্মুক্ত করা। এখানে এসে দেখলাম যে সবাই মানুষরা ভিড় করে দেখতেছে। তো আমি তো প্রথমে দেখে বিশ্বাস করতে পারতেছিলাম না যে আমি এখন হচ্ছে একদম একশো চব্বিশ তলার উপরে দাঁড়ায় আছি, কারণ বাংলাদেশে চব্বিশ তলা মানে চব্বিশ তলা তিরিশ তলা বিল্ডিং অনেক রেয়ার, আর আমি সেখানে আমি একশো চব্বিশ তলার উপরে দাঁড়ায় আছি। একটু পর আমি একশো পঁচিশ তলা পর্যন্ত যাবো। Just look at that guys. Sir একটা মজার বিষয় হচ্ছে যে এত উপরে ওঠার পরও আমার কোনো ভয় কাজ করতেছে না, কারণ এখানে আসার পরে এনভায়রনমেন্টটা এত পরিমাণে একটা সেফ ফিল দিবে যে বলার মতো না। তারপরে গাইস এত উপরে এত সুন্দর জায়গায় আসলাম, একটা সিনেমেটিক ভিডিও না করলে কি হয়। সো গাইস এত কথা না বলে সিনেমেটিক ভিডিওটা এনজয় করেন। Let's enjoy this cinematic shot.
The person you are calling is not available at this time.
তো গাইস আপনারা I guess enjoy করলেন। তারপরে গাইস দেখলাম যে এখানে অনেক মানুষ হুড়মুড়ে ভিড় করে রাখছে উপর ফ্লোরে যাওয়ার জন্য। তো আমিও এখানে মানুষের সিরিয়ালে দাঁড়ায় গেলাম। উপরতলায় যাই দেখলাম যে এখানে অনেকগুলো ফটো সেশন করে রাখছে। তো এখানে আপনাদের ছবি তোলাবে, দেন হচ্ছে আপনাদের হাতে একটা যাওয়ার সময় একটা কার্ড দিয়ে দিবে। সো এই কার্ডের মাধ্যমে জাস্ট প্রেস করে করে ছবি তুলবে, দেন যখন আপনি বের হয়ে চলে আসবেন তখন আপনাদের সব ছবিগুলো ওরা প্রিন্ট করে রাখবে। যখন আপনি সিলেক্ট করবেন ওই ওয়াইজ আপনাকে টাকা পে করতে হবে। তো মোটামুটি ওরা ভালো টাকা চার্জ করে, একটা ছবির জন্য আপনাকে মিনিমাম হলে পনেরো থেকে ষোলোশো টাকা দিতে হবে। সো আমার কাছে ব্যাপারটা অত বেশি ভালো লাগে না, অর্থাৎ মনে হয় না, তো আমি ব্যাপারটা নেই নাই ওইভাবে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাইন্ড অফ একটা রিয়েল টাইম হচ্ছে আপনার কাইন্ড অফ লাইক দূরবীনের মতো কাজ করতেছে। এখানে আপনার তিন ধরনের চার ধরনের সিনারিও দেখতে পারবেন। ওল্ড প্লেসটা কেমন ছিল, রাতের ভিউটা, দিনের ভিউটা এবং কারেন্ট ভিউটা, লাইক এইটা দেখাতে পারবেন। এখানে সুভিনিয়ার সব ছিল। এখানে আপনার বুর্জ খলিফা রিলেটেড সব ধরনের প্রোডাক্ট পাবেন এখানে, সবগুলোর মধ্যে বুর্জ খলিফার টাচ করা আছে বা প্রিন্ট করা আছে। সো এটার প্রাইসগুলো মোটামুটি অনেক বেশি এক্সপেন্সিভ, নিচের থেকেও আপনি নিতে পারবেন এই সকল ধরনের সব ধরনের প্রোডাক্ট, বাট ওইখানে একটু কমে পেয়ে যাবেন। বাট এখানে কাইন্ড অফ এক্সপেন্সিভ হওয়ার কথাই। আর এখানে রেস্টুরেন্টও আছে, আপনি চাইলে এখান থেকে কফি সব কিছু অর্ডার করে খেতে পারবেন। তো আমি এখান থেকে একটা কফি নিয়ে খাইছিলাম, দেন কফি নিয়ে সাইডে বসেছিলাম অনেকক্ষণ, বসে বসে একা একা ভিডিও করলাম, একটু ঘুরে ঘুরে দেখলাম। জাস্ট দেখতেই পারতেছেন ছোটোখাটো একটা জিনিসের দাম হচ্ছে একশো ডলার, প্রায় তিন তিনশো দিরহামের মতো, প্রায় লাইক দশ হাজার বারো হাজার টাকা দিয়ে আপনার হচ্ছে এগুলো নিতে হচ্ছে। তো আমার কাছে এটা kind of like over price মনে হয়েছে, তো এখান থেকে আমি তেমন কিছু নেই নাই। বাট কারণ আমি হচ্ছে গোল সোকে মানে দেরা দুবাই বার দুবাই থেকে ওইখান থেকে ভালো শপিং করেছি, তো ওইটা নিয়ে আপনার খুব শীঘ্রই ব্লগ আসতেছে। সো ব্লগ দেখার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনার পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন ইজিলি। তারপর এখানে অনেকক্ষণ ছিলাম আমি, প্রায় এক ঘন্টার মতো ছিলাম সূর্য অস্ত যাওয়া পর্যন্ত। দেন সূর্য অস্ত হয়েছে, তারপরে রাতের সিনারিও দেখে তারপর এখান থেকে বের হয়েছি। তারপরে গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। তো গাইস আজকের মতো আমি এখানে বিদায় নিছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে নতুন কোনো কিছু নিয়ে। তো গাইস আপনারা ভিডিওটি এনজয় করেন। আমি অনেকক্ষণ ছিলাম, রাতে একটু ভিডিও করেছিলাম আর রাতের ভিডিওগুলো এনজয় করছিলাম। আপনাদের এখানে আপনার দুবাই সব ধরনের ভিডিওগুলো আমি শেয়ার করছি। Just enjoy this all of video.